রাস্তায় হঠাৎ করেই যদি কোনো ধরনের ডাকাত কিংবা সন্ত্রাসী আপনার মুখোমুখি হয়ে যায়, তাহলে আপনি কি করবেন? এই পরিস্থিতিতে সবসময় আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। আর আপনি যদি এসব বিষয় মাথায় না রাখেন, তাহলে আপনার মূল্যবান প্রাণটাও চলে যাবে, মালামাল তো দূরের কথা। বর্তমান ঢাকাসহ সারা বাংলাদেশে যে ধরনের পরিস্থিতি, সেই হিসাবে হঠাৎ করে যদি কোনো ধরনের ডাকাত কিংবা সন্ত্রাসী আপনার সামনে আসে কিংবা আপনাকে জেরা করতে থাকে, তাহলে অবশ্যই এই কাজগুলো করবেন। শান্ত থাকবেন এবং আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হলে সঠিক সিদ্ধান্ত নেওয়ার কঠিন হয়ে পড়বে আপনার জন্য। তাই সবসময় চেষ্টা করুন শান্ত থাকতে এবং পরিস্থিতি বিশ্লেষণ করুন, আশেপাশে নজর রাখুন। যদি তাদের হাতে কোনো পিস্তল কিংবা ছুরি থাকে কিংবা অন্যান্য ভয়ঙ্কর জিনিস থাকে, তাহলেও দেখে আতঙ্কিত হবেন না। ডাকাত বা সন্ত্রাসের সংখ্যা, অস্ত্রের ধরন এবং আপনার আশেপাশের পরিবেশ খুব ভালোভাবে লক্ষ্য করবেন। এটি আপনাকে পরবর্তী পদক্ষেপ নিতে সাহায্য করবে। যদি আপনি শুনশান কিংবা এমন কোনো জায়গায় এরকম পরিস্থিতির শিকার হয়েছেন যেখানে আশেপাশে কোনো মানুষ নাই কিংবা মানুষজন কোনো ধরনের সাড়া পাওয়া যাচ্ছে না, তাহলে অবশ্যই প্রথমে দাঁড়াবেন। ভুলেও দৌড় দেওয়ার চেষ্টা করবেন না, কারণ তাদের হাতে যদি হাতিয়ার থাকে তাহলে সেগুলো আপনার দিকে ছুঁড়ে মারতে পারে। আর যদি লোকজন থাকে তাহলে অবশ্যই সাহায্য চান। উচ্চস্বরে চিৎকার করে আশেপাশে মানুষকে সতর্ক করুন। এমনভাবে জোরে চিল্লাবেন যাতে কয়েকশো মিটার দূরে পর্যন্ত যেন শোনা যায়। যদি ডাকাতেরা শারীরিকভাবে আক্রমণ করে তবে আত্মরক্ষার চেষ্টা করুন। এ সময় চিন্তা করতে যাবেন না ডাকাতের আপনি কি করে ফেলবেন। যাই করুন তবে আত্মরক্ষার চেষ্টা করুন। তবে অস্ত্রের মুখোমুখি হলে বাধা দেওয়ার চেষ্টা না করাই ভালো, কারণ এটি পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলতে পারে। আর আপনি যদি নিরস্ত্র হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রথমে শান্ত থাকার চেষ্টা করবেন। যদি ডাকাতেরা টাকা পয়সা কিংবা মূল্যবান জিনিস চায় তাহলে তাদের দিয়ে দিন। আপনার জীবন সম্পদের চেয়ে বেশি মূল্যবান। আর আপনি যদি সম্পদ বাঁচানোর চেষ্টা করেন তাহলে আপনার মূল্যবান প্রাণটাও চলে যেতে পারে, কারণ তখন ডাকাতেরা আপনার জীবনের চেয়ে আপনার কাছে থাকা সম্পদের মূল্যই তাদের কাছে বেশি থাকবে। সুতরাং আপনার সাথে যদি দামি কিছু থাকে তাহলে দিয়ে দেবেন, কারণ এই সম্পদ আপনি বানাতে পারবেন। আপনার জীবনের মূল্যটাই সবচেয়ে বেশি। এই পরিস্থিতি মনে রাখবেন। ডাকাত কিংবা সন্ত্রাসীদের চেহারা, পোশাক এবং সূক্ষ্ম সূক্ষ্ম ডিটেলস যদি থাকে সেগুলো মনে রাখার চেষ্টা করবেন। আর যদি গাড়ির নম্বর থাকে তাহলে অবশ্যই মুখস্থ করে রাখবেন। তাদের কথাবার্তা মনে রাখার চেষ্টা করুন। তারা কী ধরনের অঙ্গভঙ্গি করে সেগুলোকেও মনে রাখবেন। এটি পরে পুলিশকে রিপোর্ট করতে সাহায্য করবে। আর যতটুকু সম্ভব দ্রুত পুলিশকে জানান। পরিস্থিতি থেকে বের হওয়ার পর যত দ্রুত সম্ভব পুলিশকে ফোন করবেন এবং জাতীয় জরুরি নম্বর 999-এ কল করবেন এবং ঘটনার বিস্তারিত তুলে ধরবেন। এমন ঘটনার পর মানসিকভাবে বিপর্যস্ত হওয়া স্বাভাবিক। প্রয়োজনে মনোবিদ কিংবা কাউন্সিলের সাহায্য নিতে পারেন, কিন্তু সবসময় শান্ত থাকার চেষ্টা করবেন। আপনাকে এটা মাথায় রাখতে হবে, আপনার জীবনের চেয়ে কোনো কিছু মূল্য নয়। ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়াতে রাতে একা রাস্তায় না হাঁটা কিংবা নিরাপদ রাস্তা বেছে নেওয়া আপনার জন্য উত্তম। তাই আশেপাশের পরিবেশ সম্পর্কে সচেতন থাকুন, পুলিশের সাথে সহযোগিতা করুন এবং আইনগত প্রক্রিয়া অনুসরণ করবেন। আপনার রিপোর্ট অন্য মানুষকে নিরাপদ রাখতে সাহায্য করতে পারে।